আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে মদিনার প্রেমে জানি না ওই মধু মোদিনা মোদিনা বলে কান্দি যে শুধু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমায় করেছে যাদু বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে মদিনার প্রেমে আমার প্রাণের প্রাণ নবীজি কে দেখার তরে মন করে আমারে আমার আমার প্রাণের প্রাণ নবীজি কে দেখার তরে মন করে আনচান বিশ্ব জগত নবীর প্রেমে বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে মদিনার প্রেমে পড়ে নবীর জিয়ারতে যাবো এই তো কাম দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা মোদিনারৈ সবুজ মিনার মদিনারই সবুজ মিনার আর মনটা ছুয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে